আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব কি কি দেখবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে ফুল ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, অবশ্যই ব্যাক করে দেব। মেলায় গিয়েছিলাম, কিছু ভিডিও করেছিলাম, এগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় কিছু দৃশ্য দেখালাম।
মেলার রাস্তাটা খোলাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো এগুলো হইল। তারপরে আমাদের ছাদ বাগানে বেগুন গাছ লাগাবো, দুইটা গাছের চারা কিনে আনলাম, গাছগুলোকে লাগাবো, আপনাদের সাথে শেয়ার করেছি, দেখবেন। গোবর মাটি দিয়ে নিলাম, গোবর সার, তারপরে গাছগুলোকে লাগিয়ে দেব। দুটোটা গাছ লাগিয়ে দিলাম। এটা ক্যারেটে লাগিয়ে দিলাম, তারপরে লাগিয়ে মাছগুলো মাটিগুলো দিয়ে দিলাম। বেগুন গাছগুলো লাগিয়ে দিলাম, আগে পানি দিয়ে দিলাম। গাছগুলোকে না লাগিয়ে নিলাম। আর কিছুদিন পরে বেগুন ধরেছে, বেগুনগুলো দেখালাম। মাশাআল্লাহ সুন্দর বেগুনগুলো ধরেছে, গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। লাগানোটা কিছুদিন আগে তুলে রেখেছিলাম, তারপরে বেগুনগুলো ধরেছে, তার জন্য শেয়ার করলাম। মাশাআল্লাহ খুব বড় হয়েছে বেগুনটি।
বেগুন গাছগুলোকে খুব শখ করে এনে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো ফলনই হয়েছে। ছাদ বাগানে গাছগুলোকে যদি ফল আসে খুব ভালো লাগে। যে কোনো জিনিসই নিজে শখ করে লাগানো জিনিসগুলো যদি ফল আসে তাহলে তো খুব আনন্দ লাগে। খুবভাবে কিছু গাছও লাগিয়েছি, মানে কাঁঠালের বিচি লাগিয়েছিলাম, মিষ্টি কাঁঠাল, কাঁঠালের বিচি হয়েছে। তারপর লেবু গাছ আছে, এখানে আছে ওই ডিম বাইগন, সাদা ডিম বাইগনগুলো চারাগুলো লাগিয়েছিলাম। পাথরকুচি পাথরকুচি গাছ, ফুল গাছ। তারপর এই চারাটা আলি লেগেছিলাম, আতা ফুল গাছটা খুব সুন্দর মাশাআল্লাহ বড় হয়েছে। যে ফুলের চারা লাগিয়েছিলাম এগুলোতে ফুল ফুটেছে। এখানে আছে একটা সুন্দর একটা ফুল, ফুলগুলো দেখলে খুবই ভালো লাগে। তুলসী পাতা গাছ আছে, এর মধ্যে ঠান্ডা লাগলে এগুলো খাওয়া যায়। ফুলগুলো দেখাচ্ছি। টমেটো গাছ লাগিয়েছিলাম, অনেকগুলোই লাগাইছিলাম, কিন্তু সবগুলোই মারা গেছে। দুইটা টমেটো গাছ হয়েছে। সিম গাছ লাগিয়েছিলাম ক্যারেটে, তারপরে ক্যারেটে সিম গাছ এতটা ভালো ফলন আসে না, তাই নিচ থেকে ছাদও পর্যন্ত লাগিয়েছিলাম, ওইটাও দেখাবো, দেখবেন। তো একটা বাগানে অল্প গাছ আছে, আর এই সিম গাছগুলো নেচার থেকে উপরে উঠাইছি, ছাদের উপরে জাল দিয়ে দিয়েছি, বড়ি বানিয়ে দিয়েছি উপরে, নিচ থেকে উঠাইছি। নিচ থেকে উঠাইলে কি হয়, ভালো ফলন পাওয়া যায় আর কি। তার জন্য সিম গাছগুলোকে নেচার থেকে উঠাইলাম। মাশাআল্লাহ সুন্দর করে উপরের দিকে উঠে গেছে। রশিটি আঙ্গিয়ে দিয়েছিলাম, তাতে বাই উপরে উঠে গেছে। তারপরে শুকিয়ে রাখা কিছু বড়ি আচার দেব সহজভাবে দেখাবো। বড়িগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো শুকানোর সময় কত ধুলাবালি থাকে পরে।
তার জন্য এগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এরকমভাবে বানাইছি। আচারগুলো একটু পানি দিলাম, তারপরে লবণ দিয়ে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম, গুড় গুঁড়া করে গুড়গুলো দিয়ে দিলাম। তারপর বড়িগুলো আস্তে আস্তে সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম, টক ঝাল মিষ্টি হবে। ভালোভাবে এগুলো একসাথে সিদ্ধ করে নিলাম। অনেকক্ষণ জাল দেওয়ার পর আচারটা ঘন ঘন হয়ে আসছে, যেহেতু এটা গুড় দিয়ে বানানো হয়েছে তার জন্য। তারপরে ঢেলে দিয়েছি, ডেকে থেকে ঢেলে নিয়েছিলাম আর দেখালাম। দেখেন খুবই আঠালো হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে, সহজভাবে দেখালাম। আর রাতে ভাত বেঁচে থাকা ভাত দিয়ে দারুণ একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ভাতগুলো ছিল, এগুলোকে ধুয়ে ভালোভাবে একটা ডিশের সাহায্যে রোদে দিয়ে দেব। এগুলো শুকিয়ে আসলে অনেকে ভাতগুলোকে ফেলে দিই, অনেকে আবার খায়, যার যা এরকম ইচ্ছা। আমি এগুলোকে ভালোভাবে শুকিয়ে নিলাম। তারপরে এই তো শুকানো হয়ে গেছে, চাল চাল হয়ে গেছে। এখন এগুলোকে ভাজবো, দেখবেন কীরকম হয় আর খেতে কেমন লাগে। একটু তেল দিয়ে নিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম যাতে টেস্ট ভালো আসে। তো তেলটার উপরে ভাতগুলো, তো শুকানো ভাতগুলো দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে এগুলো কম হিটে আস্তে আস্তে জাল দিলাম, তাতে এগুলো ফুলে উঠেছে। এই তো এরকম হয়েছে। এগুলো খালিও খাওয়া যায়, তারপর আবার অনেকে শিরার সাহায্যেও খায়, দুটো রকমই ভালো লাগে। দেখবেন অবশ্যই ট্রাই করে, খুব ভালো লাগবে। এই পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।